দেখো চারদিক কিরম কুয়াশা পড়েছে আজকে সকাল থেকে, দেখেছো? চারদিক অন্ধকার হয়ে আছে, ওপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না। সোনা দেখো ঘুম থেকে উঠে গেছে, আর বড়জন ঘুমাচ্ছে। আর কুয়াশা দেখো, চারদিকে এরকম কুয়াশা হয়েছে। গুড মর্নিং বলে দাও সবাইকে। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমরা তো খুব ভালো আছি। আজকে থেকে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে, তো তোমরা পাশে থেকো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখতে থেকো প্রথম থেকে লাস্ট অবধি।
ফুল ফুল ফুটেছে, আমি ফুল নিয়েছি, চলে এসেছি, এবার খাবো।
এসো, কি ফুল এনেছো?
গাড়া ফুল।
গাঁদা ফুল এনেছো?
হুম। ওই ওইখানটায় ফুল ফুটেছিল,
রোদ বেরিয়েছে।
আমি ফুল ছিঁড়ে নিয়ে।
মাম্মাম সোনাকে এখন খাওয়াবো। তো দেখো কত কি ভুলিয়ে ভালিয়ে এখন খাওয়াতে হচ্ছে। আর তখন গেছিলো ফুল তুলতে, ওইটা হাতে ফুল ধরে আছে। আর এখনও দেখো এখন আমার চান হয়নি, কারণ প্রতিদিনই আমি চান করে নিই, করিয়ে সব পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়ে তারপর মেয়েকে খাওয়াই। কিন্তু আজকে আর চান হয়নি। আজকে মেয়েকে একটু সকালে লিখাতে বসেছিলাম, তো ওই জন্যে এদিক ওদিক হয়ে গেছে। জামা কাপড় আজকে ছিলই না বলতে গেলে। মাম দুই মাম্মামের আগের দিন তার দাদু ধুয়ে দিয়েছিল, ওই জন্য তো অল্প কটা ছিল। ওই জামা কাপড় ধুয়ে ব্রাশ করিয়ে আমি নিজে করে আর মাম্মামকে একটু লিখাতে বসেছিলাম। তারপরে এই খাবার তার দাদু রেডি করে দিয়েছে, তখন সেটাই খাওয়াচ্ছি। আর দেখো গাছের আম পড়ে যাচ্ছে সব, সেই আম এই যে তুলে দিয়েছি, এখন এই যে খেলছে। তারপরে আমি তার দাদু সেদিন মাছ এনেছিল, ল্যাঠা মাছ, তো জলে যাবানো ছিল সেগুলো, তো ওগুলো কেটে ধুয়ে নেব, তারপরে আমি চান করব, পুজো দেব।
আমাদের এখন এই যে রান্না করছে মা, আর আমি এই যে দুজনকে নিয়ে দেখো এই এই বসে আছি, আর বড়জন ওই যে খেলছে ওখানে। আমাদের এই যে লাউ শাক রান্না হবে, আর সজনা ডাঁটা কেটেছে মা, আর মামামের এই যে মাছ আছে, আর মামামের এই যে সবজিগুলো আগে সিদ্ধ করে নেয় ঠাম্মি। রান্না হচ্ছে, আর বড়ি দিয়ে মা কি করবে। এখন মামাম সোনাকে এই যে চান করাবো, আর ছোটোজনকে দাদুর কোলে দিয়ে এসেছি, বড়জনকে আগে করিয়ে তারপরে ছোটোকে করাবো। আর আজকে আমার জামা কাপড় দেখো ধোয়ার কিছুই ছিল না, এই কটা ছিল আগের দিন তার দাদু ধুয়ে দিয়েছে, আর তাই আজকে জামা কাপড় কম ধোয়া হয়েছে। আর মাম্মামদের কাঁথাও আজকে নেই অতটা। আর আজকে কড়া রোদ উঠেছে, সকালবেলা দেখলাম কত কুয়াশা পড়েছে, আজকে নতুন করে আবার কুয়াশা পড়েছে। তো চলো চানটা করিয়ে নিই। দেখো কিরম জল ঘাটছে দেখো মাম্মাম। আর এটা ছোটো জনে রেখেছি বালতিতে, কেমন দুষ্টামি করছে দেখো।
আর মা রান্না হয়ে গেছে দেখো, এখানে ঢেঁড়স, আলু, সজনে ডাঁটা, বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে, আর লাউ শাকের এই যে তরকারি হয়েছে, লাউ না কুমড়ো শাকের একটা তরকারি হয়েছে, আর মামামের যে এই যে মাছের তরকারি। তো মামামকে খাওয়াতে খাওয়াতে মামাম ওই যে উঠে গেছে। দেখো কি অবস্থা এখানে থালার।
আরে আরে বনু বনু তো বোর্ডে আছে, আমি এখানে নমো বোড়া দিচ্ছি।
কি করছে বনু? হ্যাঁ, তুমি কি করছো? তুমি কি প্রতিদিনই নম পূজা করো?
আরে
চলে যাবো, চলে যাবো কি না?
আরে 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 কেটে আরে না না
বনু কি করছে এখানে দেখো। মামাম,
না না না
শ্রী, শ্রী দুষ্টু।
বিট্টু আবার।